বাংলাদেশ প্রিমিয়ার লিগের সন্ধ্যার ম্যাচে ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে আগে ব্যাট করে নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৫৩ রান সংগ্রহ করেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ফলে ঢাকার সামনে লক্ষ্য ছুড়ে দিয়েছে ১৫৪ রানের। টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতেই এনামুল হক বিজয়ের উইকেট হারিয়ে ধাক্কা খায় কুমিল্লা। বিজয় মাত্র ১ রান করে আন্দ্রে রাসেলের বলে শুভাগত হোমের হাতে ক্যাচ দিয়ে আউট হয়েছেন। বেশিক্ষণ স্থায়ী হতে পারেননি ইমরুল কায়েসও। তিনি ৭ রান করে রুবেল হোসেনের বলে বোল্ড হয়েছেন। এরপর শামসুল তামিমের ব্যাটে পাওয়ার প্লের ৬ ওভার শেষে কুমিল্লা সংগ্রহ করে ২ উইকেট হারিয়ে ৩৩ রান। শুরু থেকে দারুণ খেলতে থাকা তামিম সাকিবের শিকার হয়েছেন রনি তালুকদারের হাতে ক্যাচ দিয়ে। তামিমের ব্যাট থেকে এসেছে ৩৪ রান। মেরে খেলতে থাকা আফ্রিদি ৮ বলে ১৬ রান করে সাকিবের বলে শুভাগতকে ক্যাচ দিয়ে আউট হয়েছেন। এক বলের ব্যবধানে শামসুর রহমান শুভ ৩৫ বলে ৪৮ রান করে সাকিবের বলে ফিরেছেন জাজাইয়ের হাতে ক্যাচ দিয়ে। ব্যর্থ হয়েছেন ডসনও। তিনি আন্দ্রে রাসেলকে উড়িয়ে মারতে গিয়ে ৬ রান করা ডসন মিড উইকেটে ক্যাচ দিয়েছেন রনি তালুকদারের হাতে। দারুণ খেলতে থাকা পেরেরা রান আউটের ফাঁদে পড়ে আউট হয়েছেন ২৬ রান করে। শেষ ওভারে জিয়াউর ৫ রান করে রুবেলের শিকার হলে সংগ্রহ বড় করতে পারেনি কুমিল্লা। ২০ ওভারে তাদের সংগ্রহ দাঁড়ায় ৮ উইকেটে ১৫৩ রান।